Hello viewers, আজকে এসেছি নরসিংদী জেলার পুটিয়া হাটে। এটি দু তিনটি রাস্তা আছে। এই আমি এসেছি আজকে সঙ্গীতা দিয়ে। আপনার নরসিংদী বাস, পুরোনো বাস স্ট্যান্ড থেকে সঙ্গীতা বিশ টাকা করে অটো করে নেয়। আর আপনি যদি চান বেলানগর দিয়ে আসবেন, বেলানগর থেকে আপনি বড়ইতলা আসবেন। বড়ইতলা নেমে এখান থেকে দশ টাকা করে পুটিয়া হাট। যে যেখান থেকে দূর দূরান্ত থেকে আসতে চান আসতে পারেন। আপনি ঢাকা বা গাউসিয়া থেকে বাসে করে বড়ইতলা আসবেন। বড়ইতলা থেকে নেমে আপনি দশ টাকা করে অটোতে আসতে পারবেন পুটিয়া। যাই হোক, যে যেখান থেকে আসতে চান দিক নির্দেশনা পেয়ে যাবেন, কমেন্ট করবেন, বলার চেষ্টা করব। এখানে গরুর হাটে এসেছি আমার ফ্রেন্ডের জন্য একটি গরু কেনার জন্য। চিন্তা করলাম আপনাদেরকে একটি তথ্য দিয়ে ভিডিও, তথ্যবহুল ভিডিও করার জন্য। তো বিশেষ করে যারা গরু হাটে যাবেন, অনেক ঝুঁকি ঝামেলা পোহাতে হয়। আপনার নাক, আপনার কান এবং চোখ খোলা রাখতে হবে। বিশেষ করে বোকার, প্রচুর বোকার রয়েছে। আপনাকে কোন সময় আপনার টাকা হারানো থেকে শুরু করে বিভিন্ন ধরনের ঝুঁকি ঝামেলা আপনি পড়তে পারেন। সেজন্য আপনাকে খুব সতর্ক থাকতে হবে। বিশেষ করে এখানে বেশি বোকার, কারণ আপনার সঠিক মালিক থেকে গরু ক্রয় করা সম্ভবই নয়। এখানে আপনি দেখতে পাচ্ছেন তেঁতুইতলা বলা হয়, এটি উত্তর পাশ দিয়ে, এই পাশটি দিয়ে মালিকানা গরুগুলো আসে। বিশেষ করে যারা বাড়ি থেকে নিয়ে আসেন। এখানে গরু গাভীগুলো রয়েছে। এখানে গাভীগুলো তো অনেক ঝামেলা রয়েছে, যেমন ওষুধ মেডিসিন দিয়ে তাকে উলানগুলো বড় করে নিয়ে আসা হয়। এই দিকটিতে সব এগুলো সব বোকার, আপনি এখানে কোনো মালিকানা মালিক পাবেন না। তারা ওইখান থেকে কিনে এনে পাঁচ থেকে দশ হাজার টাকা বেনিফিটে আপনার কাছে বিক্রি করবে। আপনি যতই মূলামূলি করেন না, তাদের নির্দিষ্ট লক্ষ্য না পর্যন্ত আপনার কাছে বিক্রি করবে না। এটাই স্বাভাবিক। আপনার দু তিনটে হাট না গেলে আপনি আসলে বুঝতে পারবেন না যে কোনটা দালাল, কোনটা আপনার প্রকৃত মালিক। পাশাপাশি আপনার এখানে রয়েছে যে আমরা পাখি, যেমন কোয়েল পাখি এবং ডিম সহকারে, এগুলো আপনি পরখ করে কিনবেন। অনেক সময় রোগ বালাই থাকে, আর এগুলাতে অস্বাভাবিক কিছুই নয়। আপনার অনেক কিছু জানতে হবে, দেখতে বুঝতে হবে, তাহলে আপনি সঠিক জিনিসটি ক্রয় করতে পারবেন। এবং রয়েছে হাঁস মুরগি আরও বিভিন্ন কিছু। যারা নিয়ে কবুতর প্রেমী, বিশেষ করে এখান থেকে কবুতর ক্রয় করতে পারেন। এছাড়া কবুতরের বাচ্চাও পেয়ে যাবেন। পাঁচশো টাকা জোড়া বলে, তবে আপনি মার্কেটিং করে সাড়ে তিনশো চারশো টাকার মধ্যে কিনতে পারবেন, যতটুকু দেখলাম আর কি। হ্যাঁ, এছাড়াও যারা পাখি রাখার জন্য খাঁচা বিক্রি করে, এটা দক্ষিণ পাশে দেখতে পাচ্ছেন কোয়েল বাচ্চাগুলো খুবই সুন্দর দেখা যায়। এছাড়া মুরগির বাচ্চাও রয়েছে। এখানে রয়েছে হাঁস।
বিশেষ করে যারা হাঁস পছন্দ করেন, মুরগি রয়েছে, পাকিস্তানি মুরগি, বিভিন্ন ধরনের টার্কি মুরগি সহকারে বাচ্চা বিক্রি করা হয়। এই সাইডে দিয়ে আপনার উত্তর পশ্চিম পাশ দিয়ে পাবেন আপনি হাঁস। যারা হাঁস প্রেমী রয়েছেন তাদের জন্য রয়েছে বিশাল সুযোগ। এখান থেকে হাঁস ক্রয় করে আপনার এখানে যারা প্রসেসিং করে দেয়, বিশেষ করে হাঁস জবাই করে সিলে আপনাকে একবারে কমপ্লিট করে দেবে। আপনি বাসায় নিয়ে রাঁধবেন আর খাবেন। বিভিন্ন রকমের হাঁস রয়েছে, দেখতে পাচ্ছেন ভিডিওতে। এই সাইডে দেখেন তারা হাঁস প্রসেসিং করছে, সিলে একদম কমপ্লিট করে দেবে। যাই হোক, সব কিছু মিলিয়ে আপনাকে খুবই সতর্কতার সহিত এখান থেকে ক্রয় করতে হবে। প্রচুর হাঁস মালিকানাধীন এবং ব্যবসায়ী যারা আছে পাইকারিও আপনি পেয়ে যাবেন। তবে আপনাকে এটা দেখে শুনে আনতে হবে, কারণ রোগবালাই জিনিস অনেক কিছু নিয়ে আসে হাটে, আপনি বুঝে নিতে হবে, কিনতে হবে। এখানে রয়েছে ছাগল সহকারে ছাগলের হাটও। মহিলাদের জন্য, মহিলারাও অনেক মহিলা আসে বাজারে। অনেক পুরনো হাট, ঐতিহ্যবাহী হাট তো। এখানে সব ধরনের সব শ্রেণীর পেশার মানুষই এখান থেকে ক্রয় করার জন্য দূর দূরান্ত থেকে ছুটে আসেন। আপনিও আসতে পারেন। এছাড়াও রয়েছে আলু, পেঁয়াজ, মশলা এবং বিভিন্ন কিছুর যে বাজারটি রয়েছে, সেই বাজারটিও আপনি এখান থেকে ক্রয় করতে পারেন। কাঁচামাল সহকারে পান সুপারি যা লাগে এভরিথিং বিয়ে শাদীর জন্য তা অনেকে বাজার করতে আসে। সাশ্রয় মূল্যের জন্য সবাই হাটে এসে একসাথে সব কিছু ক্রয় করার জন্য চলে আসে আর কি। যাই হোক, আমরা যেই লক্ষ্যে এসেছিলাম আমার এক বন্ধুর জন্য গরু ক্রয় করার জন্য, তো শেষ পর্যন্ত আমরা গরুটি ক্রয় করতে সক্ষম হই। অনেক মার্কেটিং করার পর বোকার থেকে কিনি। এটি দেখতে পাচ্ছেন হ্যাঁ, ভিডিওতে ছয়ষট্টি হাজার টাকা দিয়ে ক্রয় করেছি। যদিও অনেক রমজানের দিন অনেক কষ্ট হয়েছে। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কমেন্ট করবেন আপনাদের কিছু জানার থাকলে। আশা করি দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।